বিভিন্ন দেশে ভারতের পেঁয়াজ রপ্তানি থমকে আছে। দেশজুড়ে পেঁয়াজের পাইকারি দামে ধস নামলেও রপ্তানি ব্যর্থতা বাড়ছে। এর পেছনে মূল কারণ বাংলাদেশের আত্মনির্ভরতা অর্জনের পাশাপাশি পাকিস্তান ও চীনের মতো নতুন বাজারে ঝুঁকে পড়া। আর এই সময়ে ভারত রপ্তানি বন্ধ রেখে ঘরোয়া দাম নিয়ন্ত্রণে ব্যস্ত ছিল। খবর ইকোনমিক টাইমসের। বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারতের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় এক তৃতীয়াংশ কিন্তু বাংলাদেশ। গত আট মাসে ঢাকা কোনো পেঁয়াজ কেনেনি, অথচ বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম ভারতের তুলনায় তিন গুণ বেশি। সৌদি আরবও দেশটির রপ্তানিকারকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভারতে উৎপাদিত পেঁয়াজের বীজ অবৈধভাবে বাইরে চলে যাচ্ছে। সেই বীজেই ভারতের পুরনো বাজারগুলো নিজেদের উৎপাদন বাড়িয়ে এখন প্রায় আত্মনির্ভরশীল হয়ে উঠছে। ফলে আন্তর্জাতিক বাজারে ভারতের বহু বছরের আধিপত্য ভেঙে পড়ছে। ভারতের হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সাবেক প্রধান ও অভিজ্ঞ রপ্তানিকারক অজিত শাহ বলেন, আমরা মানের জন্য প্রিমিয়াম দাম নিতাম, কিন্তু আমরা এতদিন বাজারে না থাকায় সবাই বিকল্প উৎস খুঁজে নিয়েছে। এখন আর মানের তুলনা হয় না, দামই সব। দু হাজার তেইশ সালের আগস্ট থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত ভারত পেঁয়াজ রপ্তানিতে একের পর এক বিধিনিষেধ আরোপ করেছে। এর আগে দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে ছয় মাস এবং দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে পাঁচ মাস রপ্তানি পুরোপুরি বন্ধ ছিল। ফলে যেসব দেশ ভারতের পেঁয়াজের উপর নির্ভর করত, সেসব বাজারে দাম দ্রুত বেড়ে যায়। দু হাজার বিশ সালে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের বারবার নীতিমালা পাল্টানোর বিষয়ে কূটনৈতিক নোটও পাঠানো হয়েছিল। বাংলাদেশের বর্তমান সরকার স্থানীয় কৃষকদের সুরক্ষা ও উৎপাদন বাড়ানোর জন্য ভারত থেকে পেঁয়াজ আমদানি করছে না। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে সাত দশমিক চব্বিশ লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা ভারতের মোট রপ্তানির বিয়াল্লিশ শতাংশ। কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর সময় বাংলাদেশে রপ্তানি হয়েছে মাত্র বারো হাজার নয়শো টন। ভারতের কেন্দ্রীয় সরকারের ধারণা, ঢাকার বর্তমান রাজনৈতিক পরিস্থিতিও ভারতীয় পেঁয়াজ নেওয়ার অনীহায় ভূমিকা রাখছে। রপ্তানিকারকদের মতে, ভারতের ঘরোয়া দামের ওঠানামার সঙ্গে তাল মিলিয়ে বারবার নীতি বদল করায় পুরনো বাজারগুলো নতুন উৎস খুঁজে নেওয়া ছাড়া উপায় দেখেনি।